নেই শিক্ষক, আছে অগণিত ছাত্রছাত্রী। বরঞ্চ শিক্ষকের অভাবে বন্ধের পথে আরও একটি স্কুল। সোমবার এই অভিযোগে স্কুলের সামনে বিক্ষোভ দেখালো অভিভাবক থেকে গ্রামবাসীরা। অভিযোগ, মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের চৌতপুর জুনিয়র হাই স্কুলে শিক্ষকের সংখ্যা একজন। তাই কার্যত স্কুলের অভাবে জানান গ্রামের বহুদিনের স্কুলটি একটি মাত্র ভরসা গ্রামবাসীর। তবে বিগত বেশ কয়েক বছর ধরে একজন করে শিক্ষক স্কুলটি ছেড়ে চলে গেলেও একাধিক অজুহাত দেখিয়ে আর এবারে রয়ে গেছে মাত্র একজন শিক্ষক। তবে বর্তমানে তিনি স্কুল ছেড়ে অন্যত্র চলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। তাই স্কুলের ছাত্রছাত্রীদের অন্য স্কুলে স্থানান্তরিত করে স্কুলটি বন্ধ করার পরিকল্পনা করার অভিযোগ শিক্ষকের বিরুদ্ধে সোমবার গ্রামবাসী অভিভাবকরা এক হয়ে স্কুলের সামনে বিক্ষোভ দেখিয়ে জানান, অবিলম্বে স্কুলের শিক্ষক নিয়োগ করতে হবে, নয়তো গ্রাম সহ আশেপাশের গ্রামের ছাত্রছাত্রীদের পড়াশোনার অবস্থা বড়ই সংকটজনক হয়ে পড়বে। যদিও সমস্যার কথা জানিয়ে উপর মহলকে চিঠি করেছেন বর্তমান প্রধান শিক্ষক বলেও দাবি করে তিনি জানান, তার দ্বারা একা কোনোভাবেই এভাবে স্কুল চালানো সম্ভব নয়। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যতক্ষণ ওই স্কুলে কোনো শিক্ষক নিয়োগের ভাবনা না নিচ্ছে ততক্ষণ অবধি স্কুলের পরিকাঠামো পরিবর্তন করা অসম্ভব প্রায়। যদিও পুরো ঘটনা নিয়ে বড়ঞা বিধানসভার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা জানান, বর্তমান পরিস্থিতিতে বিরোধী রাজনৈতিক দলগুলি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ বন্ধ করে রেখে দিয়েছে। তাই এমন অবস্থা রাজ্যের একাধিক স্কুলেই। তবে এই স্কুলটি যাতে চালানোর ব্যবস্থা করা যায় সে ব্যাপারে স্কুল শিক্ষা মহলে কথা বলবে, তারপর সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন বিধায়ক জীবনকৃষ্ণ সাহা।
প্রথমত আমাদের একটাই মাত্র ক্লাস হয়, বাকি ক্লাসগুলো কিছুই হয় না, পড়াশোনা একদমই ভালো হয় না গো। আমরা চাই আরও শিক্ষক আমাদের স্কুলে আসুক। একটা টিচার খুব অসুবিধা, সব ক্লাস হয় না, প্রতিদিন একটাই ক্লাস হয়।
কত আছে স্কুলের মধ্যে?
200-250।
বিগত দিনেও জানিয়েছি, আমাদের শিক্ষক অপ্রতুলতার যে ঘটনাটি সেটা মূলত শুরু হয়েছিল করোনাকালের পরিস্থিতি থেকে। এক এক করে মাস্টারমশাইরা 3 বছরে 3 জন চলে গেছেন এবং শেষ মুহূর্তে এইচএমও ট্রান্সফারের সুযোগ পেয়ে তিনি চলে যান। বর্তমানে আমার ওপরে দায়িত্বভার অর্পণ করা হয়েছে, 3 দিন হলো আমি নতুন আর কি দায়িত্ব নিয়েছি। এবার সবথেকে বড় সমস্যা হয়ে গেছে আমাদের স্কুলের এত ছাত্র সংখ্যা, কারণ আমি ক্লাস নিয়ে অভ্যস্ত, আমি ক্লাসই নিতে পারছি না। তার মধ্যে সরকারি এই সমস্ত কাজের, হেডমাস্টারের কাজের প্রেশার, এখানে অফিসে ব্যাংকে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করা, স্বাভাবিক পঠন পাঠন প্রক্রিয়াটা সত্যিই একদম বিঘ্নিত হয়ে গেছে। এবং সেক্ষেত্রে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে টিসির কথা কোনোদিনই বলা হয়নি। বলা হয়েছে যে তোমাদের স্টুডেন্ট যারা রয়েছে স্টুডেন্টদের কিন্তু ক্লাস নিয়মিত করা সম্ভব নয় এবং তাদের একটা ভবিষ্যতের ব্যাপার রয়েছে। এইবার তারা যদি গার্জেনের সাথে আলোচনা করে বিষয়টাকে অন্যরকম একটা চিন্তাভাবনা করতে পারে, অল্টারনেটিভ ব্যবস্থা করতে পারে, সেক্ষেত্রে তারা কিছু একটা করুক, আমরা সেরকমই বলেছি। এবং তারপর আমি চেষ্টা করে যাচ্ছি আমার তরফ থেকে যতটুকু সময় বাঁচিয়ে তাদেরকে ক্লাস নেওয়া যায়। আমি নিয়মিত ক্লাস নিই, আপনি ছাত্রছাত্রীদের সাথে কথা বললেই জানতে পারবেন।
দিদির কাছে আমাদের একটাই অনুরোধ, যাতে স্কুলটা ভালো চালু থাকে, মাস্টার যাতে আসে। আর বর্তমানে দিদির কাছে আরও অনুরোধ, একটা মাস্টারকে অন্য জায়গায় ট্রান্সফার করার আগে আমার স্কুলে কতজন শিক্ষক আছে সেটা চিন্তা ভাবনা করার পর ট্রান্সফারটা করার দরকার।
প্লাস মাস্টারটা আমাদের ছেলেপিলেকে বলছে তোমরা অন্যত্র চলে যাও, তোমাদের স্কুল আর থাকবে না, বন্ধ হয়ে যাবে। তা দিদির কাছে আমাদের বারবার অনুরোধ যাতে স্কুলটা চালু রাখে। বিনা পয়সায় জায়গার জন্য লোকের কাছে মারামারি করে জায়গার জন্য স্কুলটা তৈরি হয়েছে, সেই স্কুলটা বন্ধ হয়ে যাক আমরা চাই না।
কিছুদিন ধরে আমাদের ছাত্রছাত্রীরা বলছে যে মাস্টারমশাই বলছে তোমরা অন্যত্তরে কোনো স্কুলে ভর্তি হও, তোমাদেরকে টিসি দিয়ে দেবো, আমাদের শিক্ষক নাই, আমি বর্তমানে একজন, আমার দ্বারাই সম্ভব নয়। আমরা তার জন্য আজকে এসেছি স্কুলকে মাস্টারমশাইকে জানাইতে যে আমাদের পুনরায় কোনো স্কুলের যদি শিক্ষক নিয়োগ না হয়, যতক্ষণ পর্যন্ত হবে না তখন আপনিও এখান থেকে ট্রান্সফার হতে পারবেন না। এবং আমরা অলরেডি আমাদের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা মশাইকে জানিয়েছি বিষয়টা, উনিও বলেছেন যাতে আবার স্কুলে এখানে শিক্ষক নিয়োগ করা যায় তার ব্যবস্থাও নেবেন। আর আমরাও আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যাতে শিক্ষক এখানে নিয়োগ হয়। এবং ভালোভাবে সমস্যাটা হচ্ছে
আপনাদের সমস্যাটা কি হচ্ছে স্কুলে এখানে?
একজন মাস্টারমশাই পক্ষে সম্ভব নয়।
একজন মাস্টারমশাই 200-র পারে ছাত্র ছাত্রী আছেন, সেই জায়গায় একা চালানো সম্ভব নয়।
কোন ক্লাসটা পড়াবেন? মিড ডে মিল আছে।
হ্যাঁ, তারপরে হেডমাস্টার নাই, একা ও তো চার্জ পেয়েছেন, হ্যাঁ, সেই দিক থেকে পড়াশোনারও ওখানে ক্ষতি হয়েছে।
শিক্ষার অধিকার 2009 আছে, আপনারা জানেন। সেই 9-এ 6 থেকে 14 বছরের সব প্রত্যেকটা ছেলেকে অবৈতনিক এবং ভালো শিক্ষা দিতে হবে। এবং শিক্ষক ছাত্র একটা অনুপাত আছে 35:1, 35টা ছাত্রের মতো একটা শিক্ষক থাকা দরকার। সেই অনুযায়ী আমাদের এখানে 200 প্রায় ছাত্রছাত্রী আছে, 7টা মিনিমাম ছাত্র থাকা, শিক্ষক থাকা দরকার। তা নাহলে এখানে যে আমাদের স্কুল অনেক দূরে আছে, এখান থেকে 7-8 কিলোমিটার মান্দরা এবং সুন্দরপুর, সেখানে কিন্তু ছেলে মেয়েদের যে মানে প্রারম্ভিক শিক্ষা, প্রাইমারি আপার প্রাইমারি দুটো স্কুল আছে, ঠিক আছে? এই দুটো হলো প্রারম্ভিক শিক্ষা নেই, আপনারা নিশ্চয়ই জানেন। এই প্রারম্ভিক শিক্ষা শেষ না হলে আপনারা কোনো বোর্ডের সার্টিফিকেট দেবেন না, স্কুল থেকে কাউকে তাড়াবে না। তাহলে সেই অনুপাতে যদি ভালো শিক্ষা দিতে হয় তাহলে আমাদের কাছে করে স্কুলে পড়াতে হবে। গার্জেনদের পুরো চিন্তা, তার কারণে এখান থেকে সুন্দরপুর পাঠালে বা মান্দা পাঠাতে গেলে পরে আপনার ওই বাসের ঝামেলা আছে।
কতজন ছাত্রছাত্রী স্কুলে পড়াশোনা করে?
200 জন ছাত্রছাত্রী আছে, 196।
টিচার কতজন আছে?
আমাদের পশ্চিমবাংলায় যেভাবে শিক্ষক নিয়োগ ব্যাপারটা আমাদের বিরোধী যারা আছেন আমাদের এই পশ্চিমবাংলায়, তারা কিন্তু আটকে দিয়েছেন। কেস কাছারি করে আজকে আমাদের সাধারণ মানুষ, আমাদের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সবার ক্ষেত্রে একটা অচলা অবস্থা এনে দিয়েছে। আমরা যেভাবে আমাদের সরকারের মানবিক মুখ মাননীয় মমতা ব্যানার্জি এত সুন্দরভাবে সরলীকরণ করেছিলেন শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার এবং যারা দূরে আছেন কাছে এসে স্কুলে পড়ানো, এত সুন্দর চলছিল, সব কিছু ঠিকঠাক। কিন্তু মাঝখানে আমাদের এই যে বিজেপি মানে বিজেপির যে কিছু দালাল আছে, তারা কেস কাছারি করে সুন্দর সিস্টেমটাকে ব্রেক এনে দিয়েছেন। তাই আমি যেটুকু বলবো, আমরা আমাদের লোকালের মাধ্যমে ডেপুটেশন করে সেই সব যে স্কুলগুলো বন্ধ হওয়ার মুখে সেগুলো চালানোর আমরা পরিকল্পনা নিয়েছি। কারণ আমাদের মুখ্যমন্ত্রী এই বিষয়গুলো অত্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখছেন, কীভাবে এই অচল অবস্থাকে তাড়াহুড়ো করে আমরা সলভ করতে পারি।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV।